তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো welcome আমার নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি গ্রাম বাংলা পার্কে, ডোমজুড়ের গ্রাম বাংলা পার্ক। তো সেই পার্কের ভিডিও, আর আমার সাথে আছে আমার একটা বন্ধু তন্ময়। এখন যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ গ্রাম বাংলা পার্কের এই রাস্তাটা কেউ জানে না, হয়তো জানে না, আমরাও জানতাম না। আমরা আজকে প্রথম বার করলাম খুঁজে।
প্রথম আবিষ্কার করলাম।
এদিকে এদিকে। তো আমরা প্রথম খুঁজে বার করলাম যে এদিক দিয়ে কোথায় যাওয়া যায়। যতবারই আগে, এর আগে যতবার এসেছি এই পার্কে এই রাস্তাটা জানতাম না, তো এই প্রথম এই রাস্তা দিয়ে যাতায়াত করছি। তো জানি না কেন
এদিকটা নতুন কোনো মডিফিকেশন করার জন্য ওরা হয়তো ওরা বানাচ্ছে।
হয়তো এই দিকটা পুরোটাই এই যে নতুন করে ঘাস কাটা হচ্ছে, নতুন করে সব হচ্ছে, নতুন কিছু প্ল্যান করার জন্য হয়তো এদিকটা বড় করে। চলো পার্কের ভিডিওটা দেখা যাক, আর কিভাবে তোমরা এই পার্কে আসবে সব দিয়ে দেবো ডেসক্রিপশানে।
বানানো হয়েছে।
তো এতটা হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি, এখন বন্ধ করে দিচ্ছি। বন্ধু কিছু একটা বলছে, বল বল এদিকটা কিসের জন্য?
এদিকটা এদিকটা এমনই একটা দিক নিস্তব্ধ। যদি কোনো কাপেল খুব ভালো জায়গা এদিকটা, যদি কোনো নিউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি টাইম কাটাতে চাও খুব ভালো জায়গা। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এমনি ফ্যামিলির জন্য এদিকটা তো অতটা উচিত না, মানে নিয়ে এসে একটা তোমারই কাপেলদের জন্য very best, very best, মানে একদম এক একাকিত্বভাবে ভালো টাইম স্পেন্ড করতে পারবে।
অ্যাকচুয়ালি বলতে চাইছে কাপলদের জন্য এই সাইডটা best, কিভাবে
এর থেকে আর কিছু বড় নেই, তোমরা এসে দেখো, এসে জিনিসটাকে ফিল করো, তবেই তোমরা বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না।
বেশি নয়, মাত্র দশ টাকা এন্ট্রি ফি।
হ্যাঁ,
তো চলে আসো। এখন রাখছি, হাতটা খুব ব্যথা করছে। গার্লফ্রেন্ডদের যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের জন্য এপারে, কাপলস ফ্যামিলিদের জন্য ওপারে। তো ওই গ্রাম বাংলা পার্কের পার্কিংটা ওখানে আছে, দেখতেই পাচ্ছি বাইক রাখা আছে, গাড়ি রাখা আছে। বোটিংয়ের জন্য ওই বোটিংয়ের ঘাট ওইটা। ও বড্ড আলো পড়ছে ওটা।
সান বড্ড আলো দিচ্ছে।
এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিও আছে, দোলনা আছে, স্লিপ আছে, ডেকুচকুচ যেটাকে আমরা ঢেঁকি বলি সেটাও আছে। তো এখানে যারা পিকনিক করতে আসে তারাও খুব ভালো এনজয় করে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই আমরা বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা মোটামুটি ঘোরা আছে না আছে সুরজিৎ আপনাদের ভালোভাবে সব দেখিয়ে দিয়েছে আশা করি। আমরা এবার এক্সিট করব, আমি ও এক্সিট করবে। এখানে কখন এক্সিটের টাইম না টাইম এগুলো সব বলে দেবে সুরজিৎ। আর ভিডিওটা খুব ভালো লাগলো, ঠিক আছে, আশা করি ওকে বলবো একবার ওই দেখিয়ে দিতে। সবাই বেরিয়ে যাচ্ছে, আমরা এখনো বেরোইনি, বেরোবো।
সবাই বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে যাব।
হ্যাঁ, আর
চল রাস্তা দিয়ে সোজা সোজা হাঁটতে হাঁটতে যাই। আর কিছু বলে দে।
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো লাইক করে একটা জানাবে, ঠিক আছে। আর নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে।